নমস্কার, Akshay Saree Centre-এর পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পুজোর একদম ইউনিক কিছু কালেকশন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হবে, একদম নতুন নতুন কয়েকটা কালেকশন দেখাবো। ছোট্ট ভিডিও করব কিন্তু একদম নতুন কালেকশন দেখাবো। আর আমাদের ঠিকানাটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান। এটা কিন্তু santipur নয়, এটা হচ্ছে সমুদ্রগড়। আর আমাদের ঠিকানাটা মানে নবদ্বীপ তো আপনারা সবাই চেনেন, নবদ্বীপ থেকে দুটো স্টপেজ আগে আমাদের এই সমুদ্রগড়, ঠিক আছে?
আর স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা। আর সবাই একটু কল করে আসবেন যারাই আসবেন। অনেকে দেখছি মানে নর্মালি এসে পড়ছে, সমস্যা হচ্ছে না, কিন্তু একটু কল করে আসলে কি আমাদের সুবিধা হয়।
হ্যাঁ, কিছু সমস্যা, ঠিক আছে। তো প্রথম শাড়িটা দেখাচ্ছি আজকের।
আচ্ছা, কান্নি পাশমিনা আছে এটা।
হ্যাঁ, এটা কান্নি পাশমিনা,
বাহ, এটার কোয়ালিটিটা কি আছে?
কোয়ালিটি একদম সুন্দর কোয়ালিটি হবে। দেখাচ্ছি, ইউনিক কালেকশন কিন্তু এটা। হ্যাঁ,
হুম
এই যে দেখো,
একদম। আর এগুলো কিন্তু যেটা প্রিন্টের কান্নি বেরিয়েছে ওগুলো নয় তো?
না না না, এগুলো প্রত্যেকটাই উইভিং এবং সুতোর কাজ,
ও বাহ, এ সবই উইভিং এর উপরে আছে।
সুতোর কাজ। হ্যাঁ,
আর এগুলো কিন্তু কোনো রকম কোনো যেগুলো ঝিলঝিল করছে অভ্র নয়, এগুলো কিন্তু সবই হচ্ছে জরি।
না না, জরি, এই যে এই পার্টটা দেখাও, এই যে সব সুতোর কাজ, ঠিক আছে?
বাহ, আচ্ছা,
আর একটা ব্লাউজ পিস, খুব সুন্দর ওয়ার্ক হবে কিন্তু, একদম লেটেস্ট শাড়ি।
সুন্দর বুটির ওয়ার্ক করা আছে এবং আঁচলটা অনেক সুন্দর আছে।
আর দামটাও কিন্তু একদম চ্যালেঞ্জিং থাকবে,
হুম হুম এবং ডবল আঁচল আছে।
ঠিক আছে? হ্যাঁ, ডবল আঁচল, আঁচলটা অনেক বড় হবে।
আচ্ছা, এটার কালার কি আছে?
কালার চারটে কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু ভালো। এটা অফ হোয়াইট আছে, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
আচ্ছা, এটার প্রাইসও তো চ্যালেঞ্জিং থাকছে। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে লাইট ফিরোজি, পেস্টাল সেটের কালার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা খুব সুন্দর একটা পিচ কালার, ঠিক আছে?
আচ্ছা
আর এটা হচ্ছে অলিভ কালার, সুন্দর একটা অলিভ কালার।
আচ্ছা,
দামটা একবার শুনুন, যারা খুচরো নেবেন তাদের দাম পড়বে হচ্ছে 975 টাকা।
হুম হুম
আর যারা এই 4 পিসেরই সেট হবে এটা, যারা 4 পিস সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র 780 টাকা।
আচ্ছা, এটা বুকিং করবে কেরম করে?
বুকিং আপনারা যারা খুচরো নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, আর যারা হোলসেল নেবেন তারা ডাইরেক্ট ফোন করবেন অথবা আমাদের দোকানে আসবেন।
আচ্ছা, সিওডি হয় না তো?
না, সিওডি আমাদের 10,000 টাকা মিনিমাম নিতে হবে এখন। হ্যাঁ, এটা পুজো পর্যন্ত চলবে, আবার পুজোর পরে আলাদা হবে, ঠিক আছে? পুজো পর্যন্ত 10,000 টাকা মিনিমাম সিওডি।
এখন আপাতত 10,000 টাকার মিনিমাম সিওডি নিতে হবে, আর তাছাড়া আপনার ক্যাশ পেমেন্ট, অনলাইন পেমেন্ট করে তারপরে নিতে হবে।
একদম একদম একদম। আচ্ছা, এইবার একটা নতুন একটা আইটেম দেখাচ্ছি, একদম ইউনিক একটা আইটেম।
মানে যেই আইটেম পাবে না কেন ওখানে।
একদম, মানে আপনারা তো জানেন আমরা প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন আইটেম দেখাই, তো সেই রকম আজকের ভিডিওতেও একদম নতুন আইটেম দেখাবো। আর যে আইটেম দেখাবো এগুলো সব পুজোরই কালেকশন। দেখুন, এটা হচ্ছে বেনারস কোটা টিস্যু, এমনি নর্মাল টিস্যু কিন্তু নয়, এটা হচ্ছে বেনারস কোটা টিস্যু, ঠিক আছে। আর এইগুলো কিন্তু প্রত্যেকটাই সুতোর ওয়ার্ক, এই যে যেগুলো থাকবে, আর ওয়ার্কটা কিন্তু একদম অল ওভার থাকবে, ঠিক আছে। এমব্রয়ডারি করা আছে অল ওভার, সারা গায়ে এই ওয়ার্কটা কিন্তু থাকবে,
বাহ, এই ওয়ার্কটা তো সারা গায়েই থাকছে।
সারা গায়ে থাকবে, এবং ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
আমি একটু ওই দিকটাও দেখিয়ে দিই।
আর এগুলোও কিন্তু মানে এগুলো কিন্তু কাটা জরির কাজ নয়, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা।
এই যে এরকম সারা গায়ে ওয়ার্ক থাকবে না, হ্যাঁ সব এমব্রয়ডারি করা সুতোর কাজ কিন্তু, হ্যাঁ একদম
হুম হুম মানে পেছন দিকে কোনো কাটার কোনো সিন নেই, পেছন দিকেও সেম ওয়ার্ক থাকছে এমব্রয়ডারি মতন।
না না একদম একদম। আর এই সুতোগুলো কিন্তু খুবই সফট সুতো হবে, এরকম যে না গায়ে ফুটবে বা শক্ত এরকম কিছু নয়।
হুম হুম হুম
আচ্ছা, এটা যে কোটা, একটুখানি সামনে থেকে এখানে দেখো, এই যে কোটা হবে এরকম, ঠিক আছে, হালকা কোটা হবে
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কিন্তু নর্মাল সিল্কের শাড়ি যেরকম হয় সেটা কিন্তু নয়,
না, এটা টিস্যু কিন্তু একটু হালকা কোটা থাকবে আর কি, একদম ইউনিক থাকবে।
ইউনিক আছে এটা একদম।
হ্যাঁ, আর কালারগুলো কিন্তু প্রত্যেকটাই একদম আনকমন কালার হবে, কোনোটাই কমন কালার হবে না।
আচ্ছা।
আমি কালারগুলো সব বলতেও পারবো না, আপনারা একটু দেখে নেন। একটু অলিভ কালার আছে,
এটা মানে কালার দেখার উপরে চয়েস করে নিতে হবে।
একদম একদম প্রত্যেকটাই কালার কিন্তু ইউনিক কালার এবং স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটাই। দেখুন ফিরোজি কালার উপরে আছে, প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার।
হুম হুম হুম
দামটাও বলে দেবো আমরা। হ্যাঁ, এই সমস্ত শাড়ির দোকানে অনেক অনেক উঁচা রেটে বিক্রি হয়, আমরা খুব কম দামে দেবো।
হুম হুম
ডাইরেক্ট আমরা আনিয়েছি, পারচেস করি ডাইরেক্ট, ঠিক আছে।
হুম হুম হুম
এটা তসর কালার উপরে করা আছে। আচ্ছা, এটা পিচ কালার করার উপরে আছে, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে।
হুম হুম
এই যে যেটা পেতেছি এটা পিঙ্ক কালার।
হুম
আচ্ছা, দামটা হচ্ছে যারা খুচরো এক পিস নেবেন তাদের দাম পড়বে 1560 টাকা, 1560 টাকা মাত্র।
হুম
আর যারা 4 পিস, যে কোনো 4 পিস নিলেই হবে, তাদের দাম পড়বে হচ্ছে 1250 টাকা।
হুম মানে 1250 টাকা এরকম ইউনিক একটা শাড়ি,
একদম ইউনিক কালেকশন। আমি বলতে পারি আপনি কলকাতা বা বড় যে কোনো দোকানে যাবেন, এগুলো আরও 1000 টাকা বেশি দাম নিয়ে নেবে আপনাদের থেকে।
আর হয়তো পাবেও না।
হ্যাঁ, আর পেলেও দাম আমাদের মতো দামে দিতে পারবে না, কখনোই দিতে পারবে না।
হুম হুম হুম
কারণ আমাদের খরচা খুবই কম, আমরা নিজেরা বসে ভিডিও বানাই, খুবই অল্প আমাদের খরচা।
হুম
তো একটা দোকানে যে পরিমাণ খরচা হয় সেই খরচা আমাদের নেই, ঠিক আছে, যার জন্য আমাদের অল্প লাভ হলে আমাদের চলে যায়।
হুম হুম
তো এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি, আরেকটা ডিজাইন আর কি। তো দাম কিন্তু ওই রকমই থাকবে, একই দাম থাকবে, শুধু ডিজাইনটা আলাদা হবে, ঠিক আছে। এই যে
বাহ। আর
দারুণ দারুণ কাজ করা আছে, খুব সুন্দর কাজ করা হবে, ওয়ার্কটা খুবই ভালো ওয়ার্ক হবে, দারুণ ওয়ার্ক হবে।
বাহ।
আর একদম প্লেন পাড়ের উপরে আছে পুরো জরির। হ্যাঁ, আর এইগুলো কোটাগুলো কিন্তু সব জরি দেওয়া, মানে আপনাদের টানা এবং পরে দুদিকেই কিন্তু জরি হবে, ঠিক আছে।
হুম হুম হুম
জরি আর সুতো দুটো দিয়ে মিক্সড করে করিয়েছে
আর এগুলো মেশের ওয়ার্ক আছে, এগুলো মানে নর্মাল যে শাড়ি সেগুলো না, এগুলো ট্রান্সলুসেন্ট ওয়ার্ক করা আছে, এগুলো তো সবই কিন্তু ট্রান্সলুসেন্ট হবে।
একদম। এই যে এরকম ভরাট কাজ হবে। পুরো শাড়ির কাজটা একবার দেখিয়ে দাও।
অল ওভার যে কাজটা আছে হ্যাঁ একদম ইউনিক।
বাহ, ফুললি ইউনিক শাড়ি, একদম ময়ূরের পাখার মতন কাজ করা আছে।
দারুণ শাড়ি, দারুণ।
বাহ, এটার কি কালার কম্বিনেশন হবে?
হ্যাঁ, এটার কালার দেখাচ্ছে, এটা চারটেই কালার হবে। আচ্ছা, এই একটা গেল গ্রে কালার, একটা তসর কালার,
হুম
এই একটা অলিভ কালার, ঠিক আছে, একদম ইউনিক ইউনিক।
হুম এটাতেও তো ইউনিক সব কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক, ঠিক আছে।
হুম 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 দেখি দেখি একটু। আচ্ছা, বাহ, সবই ইউনিক।
আচ্ছা, এটার দাম কিন্তু সেই, যারা খুচরো এক পিস নেবেন বা দু পিস নেবেন তাদের দাম পড়বে হচ্ছে 1560 টাকা। আর যারা 4 পিস নেবেন, 4 পিসের সেট, তাদের পড়বে মাত্র 1250, মাত্র 1250 টাকা, ঠিক আছে।
মানে 1250 টাকা এত সুন্দর শাড়ি, অসম্ভব ব্যাপার।
দারুণ দারুণ, অসাধারণ শাড়ি এগুলো। আচ্ছা, একটা জাল baluchuri দেখাচ্ছি।
রিস্টক।
হ্যাঁ, রিস্টক, মানে স্টক শেষ হয়ে গেছিল, আবার এসছে, তাই আমরা দেখিয়ে দিলাম, একটা মাঝখানে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এরকম এরকম সারা গায়ে জাল হবে কিন্তু। হ্যাঁ,
আর নর্মাল যে baluchuri চলছে, যেটা মানে পুজোয় এইবার বেরোলে 10 জনের মধ্যে 5 জনই ওটা পরবে, সেই শাড়ি কিন্তু এটা নয়।
একদম একদম
হ্যাঁ, এইটা পরবেন, ইউনিক থাকবেন সব সময়।
একদম ইউনিক। আচ্ছা, এটা বর্ডার এবং আঁচল কন্ট্রাস্ট হবে, ভেতরে কিন্তু মিনা করা হবে, ঠিক আছে।
হুম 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 হুম
আচ্ছা, এটা হচ্ছে সেট, যারা মানে সেটের দামটাই বলছি, যারা 6 পিসের সেট নেবে তাদের দাম পড়বে হচ্ছে 550 টাকা মাত্র, সরি 490 টাকা, সরি 490 টাকা।
490। হুম হুম
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আর সবই কিন্তু পাউচের ওপরে আসবে।
হ্যাঁ, এরকম পাউচে থাকবে, এরকম 6টা কালার থাকবে,
হুম হুম
প্রত্যেকটা কালার কিন্তু দারুণ কালার, এগুলো একটাও পরে থাকবে না, এই যে
হুম সবই কিন্তু সেটের প্রাইস, আমাদের কিন্তু সেট খুলে পাইকারি দামে দেওয়া হয় না।
একদম। হ্যাঁ, এটা আমি খুচরো বললাম না, খুচরো আগের ভিডিওতে বলা আছে, তো এটা আবার স্টক এসছে বলে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইবার একটা পুজোর দারুণ একটা কালেকশন দেখাবো, একটুখানি বেশি দামের, কিন্তু দেখুন একদম আনকমন একটা শাড়ি দেখাবো আজকে। আর কালার মানে দেখতে দেখতে আপনারা মানে মানে সময় আর শেষ হবে না, এতগুলো কালার আছে এটার। আমি দেখাই, ধৈর্য ধরে দেখুন, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে।
হুম
আর এটার দাম বেশি হলেও আমি একটুও বাড়িয়ে বলছি না, এই শাড়িটা আমাদের সব থেকে বেশি বিক্রি, সব থেকে বেশি বিক্রি আমাদের এই শাড়িটা।
হুম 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 এটা মনে হয় আমাদের মিনিমাম 500-600 পিস বিক্রি হয়ে গেছে এই 2 মাসের মধ্যে।
একদম একদম একদম। শাড়িটাকে ভালো করে দেখাও। হ্যাঁ, বর্ডারগুলোতে কিন্তু ছোট্ট ছোট্ট করে টেম্পেল করা আছে।
আর এটা বিক্রির কারণ হচ্ছে এটা ডিজাইন, মানে এত সুন্দর ডিজাইন, এটা যদি 5000 টাকাও দাম হয় তাও মনে হয় নিয়ে নেবে।
আর হ্যাঁ, একদম একদম। আর আঁচলটা কিন্তু একদম খুব অনেকগুলো কালার দিয়ে মিনে করা আছে, ঠিক আছে, মানে একদম সুন্দর করে সাজিয়ে আঁচলটা বানিয়েছে।
হুম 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 হুম
ব্লাউজ পিস তো থাকবেই অবশ্যই। হ্যাঁ, মেন এর পাড়টা দেখো, পার এর পার আগে দেখো, সব সুতোর কাজ।
আর এটা কিন্তু প্রিন্ট নয়, সবগুলোতেই বলি, আমাদের যেগুলো প্রিন্ট আছে ওগুলো আমরা বলেই বিক্রি করি যে এটা প্রিন্ট।
আচ্ছা, এই পাড়ের পোর্শনটা একটু দেখো, পাড়ের দেখো এর মেনই হচ্ছে শাড়ির এই পার্টটা, এই যে,
বাহ, শাড়ির যে পরার পরে গেট আপটা আসবে ওটাই বোঝা যাচ্ছে এখন।
হ্যাঁ এটা কিন্তু একদম বলছি একটু একটু স্ট্যান্ডার্ডের মধ্যে রেখেছে, অল্প হালকা হালকা বুটি দিয়েছে, ঠিক আছে? এরকম না যে একদম মানে গাদাগাদি বুটি দিয়ে একদম জিনিসটাকে খারাপ করে ফেলেছে তা না, খুব স্ট্যান্ডার্ডের মধ্যে রেখেছে শাড়িটাকে। মেন হচ্ছে এর পার, হ্যাঁ, আর আঁচল, এই দুটোই হচ্ছে মেন এটাকে দেখার এই শাড়িটার, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, এটা কালার কি আছে?
খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো কালারগুলো। দাম
আর আমরা কিন্তু নর্মালি সব শাড়ি খুচরো দিই না, অনেকে স্ক্রিনশট পাঠান, কিন্তু এই শাড়ি কিন্তু এক পিস আরামসে খুচরো পেয়ে যাবেন।
একদম একদম, এগুলো আরামসে পেয়ে যাবেন,
আর আমি বলে দিচ্ছি, এই শাড়ি কিন্তু এক পিস আপনারা স্ক্রিনশট পাঠাবেন না, মিনিমাম 2 থেকে 3 পিস পাঠাবেন, ওর মধ্যে একটা কালার অবশ্যই পেয়ে যাবেন।
একদম একদম। আচ্ছা কালারগুলো আমি বলছি না, তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম
আপনারা শুধু দেখে দেখে স্ক্রিনশট দেবেন, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। হ্যাঁ দেখুন কালারগুলো, প্রত্যেকটা কালার পছন্দ হবে, একটা কালারও আপনারা বলতে পারবেন না এটা আমার পছন্দ হচ্ছে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে প্রত্যেকটা কালার আপনারা দেখুন, শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। এই দেখুন আমি যে দেখাচ্ছি আপনারা স্ক্রিনশট দেবেন, দামটা আমরা লাস্টে বলে দেবো।
হুম হুম হুম
প্রত্যেকটা কালার সুন্দর, অনেক কালার, আমি বললাম না আপনারা মানে অধৈর্য হয়ে যাবেন কালার দেখতে দেখতে, এত কালার আছে এটার।
হুম হুম হুম
এবং ডিপ কালার এবং লাইট কালার দুটো সেটই হবে, ঠিক আছে?
হুম হুম
প্রচুর কালার, প্রচুর কালার। এই যে আমি সব দেখাবো একদম একদম, মানে পুজোতে একদম ইউনিক জিনিস আপনি পরবেন, আর কেউ এটা পরবে না, একদম গ্যারান্টি দিয়ে বললাম, এটা সব জায়গায় পাওয়া যাবে না।
হুম। যার যেটা পছন্দ হচ্ছে। হুম হুম হুম
আমরা কিছু কিছু শাড়ি আমরা পার্সোনালি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসি, ঠিক আছে? এই যে দেখুন, এটা এইবার সাদার মধ্যে শুরু হয়ে গেল, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
সাদা বলতে অফ হোয়াইট, একদম কিন্তু মানে ধবধবে সাদা নয়, মিল্ক হোয়াইট, হোয়াইট যেটা বলে মিল্ক হোয়াইট, ঠিক আছে?
হুম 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 হুম। এগুলো সব সাদা কম্বিনেশনে,
একদম একদম বললাম না আপনাদের চোখ জুড়িয়ে যাবে এই শাড়িগুলো দেখলে।
খুবই স্ট্যান্ডার্ড শাড়িগুলো,
আর কোয়ালিটি কিন্তু একদম দারুণ কোয়ালিটি, দারুণ, একদম সফট হবে।
মটকার উপরে।
হ্যাঁ এটা কিন্তু মটকা, আমি এটা বলতে ভুলে গেছি, এটা কিন্তু মটকার উপরে আছে, ব্যাঙ্গালোর মটকার উপরে আছে।
পিওর মটকা, লাল সাদা।
হ্যাঁ এই যে লাল সাদা, এটা কিন্তু অরিজিনালি মটকার উপরে আছে, ব্যাঙ্গালোর মটকা যে হয় সেই মটকার উপরে আছে, ঠিক আছে?
হুম। সবাই তো হিজিবিজি পছন্দ করেন, অনেকেই সিম্পলের উপরে চায়, একটু ভালোর উপরে প্রিমিয়াম কোয়ালিটি পড়বে।
না একদম একদম একদম। দেখুন আর কালার কম্বিনেশন গুলো দেখুন, মানে প্রত্যেকটাই কিন্তু ভালো লাগবে, কেউ বলতে পারবে না যে এই কালার কম্বিনেশনটা আমার খারাপ লাগছে, ঠিক আছে?
মিনিমাম 20টা কালার দেখানো হলো।
একদম। আচ্ছা দামটা বলছি, যারা খুচরো নেবেন, এক পিস দু পিস নেবেন, তাদের দাম পড়বে 1930 টাকা, মাত্র 1930 টাকা।
হুম।
আর যারা সেট নেবেন, এটার সেট হচ্ছে 4 পিসের সেট, মানে মাত্র 4 পিসের সেট, যে কোনো চারটে আপনারা বেছে নিতে পারেন, তাদের দাম পড়বে মাত্র 1550 টাকা, মাত্র 1550, ঠিক আছে?
মাত্র 4 পিসের সেট। বাহ বাহ,
দারুণ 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 দারুণ।
একদম ঘের লেগে গেছে শাড়িটার। হুম
আমি বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেক শনিবার এবং বুধবার নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে ভিডিও বানানো হয়। তো প্রত্যেকটা ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের তো পুজো প্রায় এসেই গেল, যার জন্য আমাদের বুধবারের ভিডিওটা কিন্তু আর পাবেন না, হতে পারে আর একটা হতে পারে, তারপর থেকে যে শনিবারে আমার রেগুলার ভিডিও হয় সেটা কিন্তু চালু থাকবে, কন্টিনিউ চালু থাকবে।
হুম।
ঠিক আছে?
বুধবারের ভিডিও হয়তো মাঝে মাঝে পাবেন, যখন আমাদের স্টক বেশি এসে পড়বে তখন আমরা কিন্তু বুধবারের ভিডিওটাও বানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এইবার,
এর জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ একদম। আচ্ছা এইবার একটা আমরা ব্যাঙ্গালোর সিল্কের উপরে, এটা ব্যাঙ্গালোর বাপ্তা বলতে পারেন, কিন্তু বাপ্তার থেকেও এটা সফট হবে।
কিন্তু এটা নিজস্ব প্রোডাকশন, মানে নাম দেওয়ার কোনো ইয়ে নেই এটা।
এটা হ্যাঁ, এটা আমরা নিজেরাই এটা স্ক্রিন প্রিন্ট করিয়েছি, মানে কাপড়টা আমি কি বলবো একদম তুলোর মতো কাপড়, খুবই নরম কাপড় হবে।
হুম হুম
হ্যাঁ, এটা স্ক্রিন প্রিন্ট করিয়েছি কিন্তু আমরা, রং কিন্তু গ্যারান্টি হবে, ব্লাউজ পিস সব হবে, ঠিক আছে?
হুম
আমি এদিকটাও একটু দেখিয়ে দিচ্ছি, কালার হবে।
হুম
এই যে দামটাও কিন্তু একদম খুব সুন্দর একটা সস্তা দামের মধ্যে থাকবে, খুব একটা বেশি দাম না।
হুম হুম
এগুলো দোকানে 1200-1300 টাকা বিক্রি হয় জানেন, আমাদের দামটা অতটা থাকবে না, ঠিক আছে?
হুম হুম
এই যে কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর হবে, এরকমই ডিজাইন হবে।
হুম
এই যে ডিজাইনটা যে দেখালাম এরকম ডিজাইন হবে। দেখুন কালারগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক কালার হবে, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে কালারগুলো দেখাও, প্রত্যেকটাই সুন্দর কালার হবে। মানে এইগুলো কি একদম সুন্দর, একদম নরম একটা শাড়ি, যারা পরে এদিক সেদিক সব জায়গায় বেরোতে পারবে, এবং খুবই স্ট্যান্ডার্ড শাড়ি এটা।
হুম হুম।
আচ্ছা, এটা আপনার মিনিমাম 5 পিস নিতে হবে। 5 পিসের দাম পড়বে হচ্ছে 550 টাকা। আর যারা এক পিস নেবেন, খুচরো নেবেন, তাদের দাম পড়বে 685 টাকা, ঠিক আছে?
বাহ
685 টাকা হচ্ছে সিঙ্গেল খুচরোর দাম। আর যারা পুরো সেট নেবেন 5 পিসের তাদের দাম হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550, ঠিক আছে?
বাহ।
তো আজকে এটাই আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।